আষাঢ় শ্রাবণে বৃষ্টির টাপুর টুপুর শব্দ, ফেলে আসা অতীতের কথা মনে পড়তে চলে আসলাম প্রত্যন্ত গ্রামে। আকাশে প্রচুর বৃষ্টি ও মেঘ, টাপুর টুপুর শব্দ হচ্ছে। কিছু সময়ের জন্য হারিয়ে গেলাম ও থমকে গেলাম, নিজেকে যেন নতুন রূপে দেখতে পেলাম।
থাকবে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই জায়গার ঠিকানা কি গো?
এটা হচ্ছে আশুরহাট।
আশুরহাট। ও, তে এই এইটা কি আশুরহাটের মাঠ? ওই যে পাখি, সে আশুরহাট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাখি, ওই যে সামনে গাছের।
ও, পাখির সামনে না? আপনি কোনটা আসছেন?
আমি নতুন বাজার।
ও আচ্ছা কাকা। কতদিন পর এই বর্ষার মৌসুমে চলে এসেছি প্রত্যন্ত গ্রামে। কি যে ভালো লাগছে এই বৃষ্টির শব্দ তা বলে বোঝানো নয়। যদিও ভিজে গেছি তবুও প্রশান্তিটাই অনেক বেশি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছি যে এই পাটগুলি কাদের?
আর তো এই এই গ্রামের পাবলিক আমরা আসে না, আমি মসজিদ সাহেব দেখতে যাচ্ছি।
ও, আপনার বাড়ি কোথায়? কোন যাচ্ছেন? ও, এই পাট জাগ দেবে কনে?
এটা ওই খালে নেবে না,
খালে নেবেন না? পাশে খাল।
পাশে খাল বলতে শেখ নাই।
ও, মরিজির ক্ষেত কটুক আছে?
আমার বত্রিশ কাঠা মতো আছে
তা আপনি সাবধানে যান, কারণ মরিজির তো এখন সোনার মতো দাম।
মরিচ, আমার গাছ জুত হয়নি তো।
গাছ হয়নি না? আপনার নাম কি?
আমার অসিত বিশ্বাস।
অসিত বিশ্বাস। আচ্ছা, তাহলে ভালো থাকেন।
আচ্ছা।
অতীতের সেই স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আজ সেই মুহূর্তটাই অনুভব করছি। ছোটকালে এরম বৃষ্টির মধ্যে পাটের জাগ দিত, পানিতে নিয়ে যেয়ে একসাথে করে জাগ দিত। সেই জাগ এর উপরে আমরা দাঁড়িয়ে থাকতাম, জাগ পানির উপরে ভেসে থাকতো। বাপ চাচারা ভাইয়েরা সেই জাগের উপরে বিভিন্ন খড়কুটো দিয়ে ঢেকে রাখতো জাগ পচানোর জন্য। আর আমরা সেটা না বুঝেই জাগের পারে লাফাতাম, ঝাঁপাতাম, খেলা করতাম, কি যে আনন্দ পেতাম। ওই জাগের উপর থেকে পানিতে ঝাঁপও মারতাম। আজ মনে হচ্ছে সেই দিন, সেই মুহূর্তের মধ্যেই দাঁড়িয়ে আছি আমি। এক অনন্য সময়। হৃদয়টা কিছু সময়ের জন্য শীতল হয়ে গেল। সামনে কৃষকের ঝাল ক্ষেত। এই ঝালের দাম মূল বাড়ার কারণ এই প্রবল বর্ষায় ঝাল গাছগুলি মৃত্যুবরণ করেন। চাহিদা অনুযায়ী আর ঝাল উৎপাদন হয় না। রাস্তার কোলে পাটগুলি যেভাবে সাজিয়ে থুয়েছেন, এই পাটগুলি গাড়িতে করে কোনো এক বাওয়ালে নিয়ে যাবেন পানিতে, সেখানেই জাগ দিবেন। সেই জাগ দেওয়া মুহূর্ত যদি আপনার নিকটবর্তী দেখে থাকেন, ওর পরে উঠবেন, লাফাবেন, ঝাঁপাবেন ব্যাঙের মতো। একটি শৈশবের অনুভূতি উপভোগ করতে পারবেন কিছু সময়ের জন্য। গ্রামের আসলে যে সুঘ্রাণ পাবেন, আপনার জীবনের সেই ফেলে আসা স্মৃতির ঘ্রাণ তার মধ্যে স্পষ্টভাবে আপনার নাকে এসে যাবে। কি মধুময় একটি মুহূর্ত আমার জীবনে আজ কেটে গেল।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর এখন আষাঢ় শ্রাবণ মাস, প্রচুর বৃষ্টি হচ্ছে বা হবে, আপনারা সুযোগ পেলে চলে আসবেন গ্রামে, এই মুহূর্তটা হারাবেন না। খুদা হাফেজ।